কোনো কিছু দ্রুত শেখার উপায়। কম্পিউটারে টাইপ করার চেয়ে হাতে কলমে নোট করলে যে কোনো টপিক গভীরভাবে লিখতে বা বুঝতে পারা যায়। নোট যত ভালো হবে তত দ্রুত শেখা যাবে। নিজে শিখে অন্যকে শেখানোর চেষ্টা করলে বা গ্রুপ স্টাডি করলে খুব দ্রুত শেখা যায়, কারণ এতে অন্য কাউকে সরাসরি শেখানোর সুযোগ তৈরি হয়। দীর্ঘ সময় না পড়ে মাঝখানে বিরতি নিয়ে পড়া যেতে পারে। যেমন একটানা পঁচিশ মিনিট পড়ে পাঁচ মিনিট বিরতি নেওয়া যেতে পারে। নিয়মিত ধ্যান করার অভ্যাস আমাদের মনোযোগ অনেকাংশে বাড়িয়ে দিতে পারে, যা দ্রুত শিখতে সাহায্য করে। পড়াশোনা করার সময় চুইংগাম চিবালে দ্রুত শিখতে সাহায্য করতে পারে।